আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন মার্কেট থেকে খুব সুন্দর কিছু ঈদের থ্রি পিস নিয়ে, মানে মূলত এগুলো ফোর পিস। তো প্রথমেই দেখাবো হচ্ছে এই যে সিল্কের মধ্যে, এটার ভিতরে ইনার থাকবে, প্রত্যেকটা ফোর পিস। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, গলায় কাজ, পুরো ড্রেসে কাজ, সিম্পলের মধ্যে গর্জিয়াস কালেকশন। হাতাটা সাইডে দেওয়া আছে, এগুলো কিন্তু খুবই গর্জিয়াস হবে, মানে কমফোর্টেবল হবে, পাশাপাশি গর্জিয়াস হবে। হাতাতে এভাবে কাজ থাকবে। এটার সাথে আর কি কি আছে দেখাচ্ছি। এটার সাথে এসে ইনার সালোয়ারের কাপড় দেওয়া আছে, ইনারটা ভিতরে দেওয়া, সালোয়ারটা হবে এটা। আর এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে এটার দোপাট্টাটা। জাস্ট দোপাট্টাটা একবার দেখাই, এই যে জাস্ট দোপাট্টাটা একবার দেখুন কি গর্জিয়াস। তো ভাই এটা একটু নিচু করে, হ্যাঁ এটার প্রাইস কত পড়ছে?
বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশে আপনার এরকম একটা সুপার গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন ঈদের জন্য। কালার হবে এটার দুইটা, একটা ম্যাজেন্ডা কালার আর একটা হবে জাম কালার। জামটা একটু খুলে দেখাচ্ছি, এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা আবার ডিজাইন চেঞ্জ, ঠিক আছে, ডিজাইন চেঞ্জ হবে, প্যাটার্নটা কাছাকাছি। এই যে ছোট ছোট ফ্লাওয়ার ওয়ার্ক, গলায় কাজ, জামার নিচে কাজ, হাতায়ও সেম কাজ, কাপড়টা একই সিল্কের মধ্যে। এটার সাথে আপনারা সালোয়ারটাও পেয়ে যাবেন। আমরা দেখাচ্ছি, ইনারটা তো ভিতরে দেওয়া আছে নাকি ইনার একসাথে?
ইনার সালোয়ার একসাথে।
আচ্ছা, ইনার সালোয়ার একসাথে। আর এই যে ড্রেসের ওড়নাগুলো হচ্ছে মেইন অ্যাট্রাকশন, এত গর্জিয়াস দোপাট্টা ভিউয়ার্স দেখুন, খুবই গর্জিয়াস করে কাজ করে। এটার দামটা পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
এটারও কালার হবে তিনটা, আর এটা আছে মাস্টার্ড কালার, সেম দাম বাইশশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বাইশশো পঞ্চাশ টাকা। সালোয়ার একই থাকবে বাইশশো পঞ্চাশ। ওকে, দেন এটা একটা কালার হবে নুড কালার, এটার সাথেও সালোয়ার না থাকবে, দামটা কি বাইশশো পঞ্চাশ, তাই না? ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটু দেখিয়ে দিই ভাই, এটা মনে একটাই কালার, কাছাকাছি ডিজাইন, তো এটা দেখিয়ে দিচ্ছি। এটা আবার জর্জেটের মধ্যে, গলায় কাজ, সম্পূর্ণ ড্রেসে কাজ, জামার নিচে কাজ, হাতাটা দেখাই, হাতাটাও কাজ করা। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার আর ওড়নাটা কাজ করা অল ওভার। এই যে দাম কত পড়বে ভাই এটা?
বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা দেখা, এটা দুইটা কালার, সেটা আপনার দুইটা কালার পাচ্ছেন। দেখুন এটা সম্পূর্ণ হচ্ছে ক্রিম কালারের মধ্যে ম্যাচিং কাজ আছে, সাথে মাল্টি কালারের কাজ। পুরো ড্রেসে জামার নিচেও কাজ, হাতাটা সাইডে দেওয়া আছে, জামার নিচে কাজ থাকবে। সালোয়ার না দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ার হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। ওকে, এটা কালার দেখাবো, ক্রিম কালার, দেন আছে হচ্ছে এই কালারটা, প্রাইস পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ। এই যে এটা জামা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি উনিশশো পঞ্চাশ, তাই না? ওকে, নেক্সট এই ড্রেসটা একটু দেখেন ভাই, এটাও নতুন আসছে একদমই, এটার মধ্যে পাঁচটা কালার হবে। সো এটা একটু দেখাচ্ছি, কাপড়টা দেখুন, কাপড়টা কিন্তু এই যে স্টেপ জর্জেট, সম্পূর্ণ ড্রেসে ম্যাচিং কাজ আছে, পুরো ড্রেসে জামার নিচে কাজ করা, সালোয়ার হবে। ওড়নাটা একটু দেখাবো, ইনার ভিতরে সেট করা। আহ এটা হচ্ছে ওড়না, ওড়নাটা এত গর্জিয়াস। এটার দাম কত পড়বে হ্যাঁ?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। ওড়নাটা জাস্ট দেখুন উনিশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ওই কালারটা দেখান। হ্যাঁ হ্যাঁ, উনিশশো পঞ্চাশ, তাই না? এই যেটা একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি উনিশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই কালারটা, মিষ্টি কালার, এটা সেম দাম উনিশশো পঞ্চাশ, সালোয়ার একই থাকবে। তারপর এটা হচ্ছে গ্রেপ কালার, একই দাম উনিশশো পঞ্চাশ। আচ্ছা, আর এটা লাস্ট কালার যেটা রয়েছে এটা হচ্ছে সিভিট কালার, এটাও সেম সালোয়ার ওড়না থাকবে, দামটা কি উনিশশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। সো আমরা গ্রিনটা দেখাই। এই যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, গলায় জামা নিচে কাজ, হাতায় কাজ থাকবে, নিচে টার্সেল আছে, এটার সাথে সালোয়ার আর ওড়না দেওয়া, ইনার সেট করা আছে। আর ওড়নাটা একটু দেখাবো, ওড়নাটা এটা খুবই গর্জিয়াস কাজ করা। এটার দাম কত পড়ছে?
বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার, আর একটা হবে নুড কালার, সেম দাম বাইশশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না থাকবে, বাইশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি বিয়ে সেটা হচ্ছে, এটা একটাই কালার না? হুম, এটা একটাই কালার, সম্পূর্ণটা কাজ করা, হাতায়ও কাজ থাকবে, সালোয়ার আছে, ওড়না গর্জিয়াস কাজের, দাম পড়বে
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই যে মাস্টার্ড কালার ড্রেসটা, এটাও কাজ করা, গলায় হাতায় জামার নিচে প্যানেলে সম্পূর্ণটাই কাজ করা, গর্জিয়াস। আর এটার ওড়নাটা কন্ট্রাস্টের, ওড়নাটা হচ্ছে দেখুন দুই সাইডে পাড় থাকবে অর্গানজার, আর সম্পূর্ণ ওড়নাতে কাজ হবে। এটার দাম পড়বে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা।
নেক্সট এটা একটা আছে, এটা এই যে এটাও গর্জিয়াস কাজের মধ্যে, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কন্ট্রাস্ট, দামটা পড়ছে এটাও উনিশশো পঞ্চাশ, তাই না?
উনিশশো পঞ্চাশ।
ওকে, যারা ঈদের জন্য একদম ডিফারেন্ট কিছু নিতে চাচ্ছেন এগুলো নিয়ে নিতে পারেন। এটা একটা ড্রেস আছে দেখুন, এটাও সুপার কমফোর্ট, মানে কমফোর্টেবলের মধ্যে গর্জিয়াস কাজের হবে। ইনার দিয়ে বানালে তখন এগুলো কিন্তু আসলে পরেও কমফোর্টেবল, দেখতেও সুন্দর, গর্জিয়াস, ঈদের কালেকশন হিসেবে বেস্ট। ওড়নাটা কন্ট্রাস্টে কাজ থাকবে, দামটা পড়বে এটা ওকে।
উনিশশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান যেটা আছে, এটা আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই গর্জিয়াস করে কাজ করা, গলায় পার্ল ওয়ার্ক আছে, পুরো ড্রেসে জরি সিকোয়েন্সের কাজ, সালোয়ার ইনার দেওয়া আছে, আর ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। ওকে, যা নিতে চান চলে যাবেন অনলাইন মার্কেট সব সাতষট্টি লেভেল ছয়, ইসলামকে সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।